তো বন্ধুরা এখন টাইম হচ্ছে দুপুরবেলা, আর এখানে আমরা লাঞ্চ করতে বসে গেছি। তো আজকে লাঞ্চের থেকে ভিডিওটা স্টার্ট করছি, কেননা সকাল থেকে প্রচুর কাজ করেছি, সময় পাইনি। তো চলো এখন খাওয়া দাওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, কি কি আছে মেনুতে সেগুলো শেয়ার করে দিই। চলো, তো এখানে আছে মাছের ঝোল, আলু দিয়ে, টমেটো দিয়ে, দেশি মাছ দিয়ে, রুই মাছ মনে হয়, তো সেই মাছ দিয়ে ঝোল। আর আছে হচ্ছে মাছের টক আছে এখানে, আর আছে এখানে বাঁধাকপি, লাল শাক ভাজা, আর আছে লাউ চিংড়ি, আর আছে হচ্ছে মাছের ঝাল। তো অনেক কিছুই মেনু হয়েছে। চলো আমরা এখানে খাওয়া দাওয়াটা করছি, আর আমার গলাটা ধরে গেছে, শুনে বুঝতে পারছো তোমরা। তো চলো খাওয়া দাওয়াটা আমরা করি, তোমরাও ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরের পর থেকে আর ভিডিও কন্টিনিউ করা হয়নি, তো চলে এসেছি নিচে ঠাকুর ঘরে। আর তো তোমাদেরকে কি বলবো, মানে তোমরা তো জানোই আজকে মহা সপ্তমী, তো সপ্তমীর প্রীতি শুভেচ্ছা তোমাদের সবাইকে জানাই। এই দিনটা তোমরা খুব আনন্দ করো, খুব মজা করো। আর আমাদের তো একদম আনন্দ নিরানন্দ, কেননা কোনো বাড়ির মধ্যে পুজো নেই, আর মায়ের পুজো নেই মানে কোনো আনন্দও কিন্তু নেই। তো ঠাকুর ঘরটা এই দিন কিন্তু ফুলে ফুলে পুরো ভরা থাকে, তোমরা দেখেছো এর আগে সপ্তমীতে মানে পুজো হয় বাড়িতে, ফুলে ফুলে প্রসাদে প্রসাদে সব কিছু ভরা থাকে ঠাকুর ঘর। আর এখন দেখতে পাচ্ছ ঠাকুর ঘরটা পুরো ফাঁকা খালি, মানে মায়ের মুখটা কিন্তু একদম অন্ধকার, আমার একটুও ভালো লাগছে না, বাড়ির সবার কারণ মন মেজাজ কিচ্ছু ভালো লাগছে না। তো তোমাদের ভাবলাম একবার ঠাকুর ঘর থেকে ভিডিওটা আবার করে দিই। সপ্তমীর দিন বাবার মন মেজাজ খুব খারাপ, কেননা বাবা যেহেতু প্রত্যেক বছর পুজো করে, তো আজকে যেহেতু পুজো করতে পারছে না, আর আমার বাবা মা তো এসছেই, তোমরা দেখেছো, যেহেতু পুজো হবে না সেই কারণে মানে বাড়ির মধ্যেই সব আছি, পুজো পুজো কোনো ভাব নেই, কোনো কিছু নেই। তো যাই হোক, আমার গলাটা যেহেতু ধরা, মানে কথা বলতে খুবই কষ্ট হচ্ছে, তো তারপরেও তোমাদের সাথে ভিডিওতে একটু শেয়ার করে দিলাম। তো চলো এখন আমরা উপরে যাই, উপরে গিয়ে তোমাদেরকে শেয়ার করছি বাকিটা। চলে এলাম কিন্তু উপরে, আর তোমাদের সাথে ভিডিওতে আসতে পারিনি, মানে সামনাসামনি আর কি, যেহেতু গলার অবস্থা আমার খুব খারাপ, আগেও বলেছি ভিডিওতে, এখনও বলছি, মানে আইসক্রিম খেয়ে আমার গলা খুবই খারাপ। তো কি করব, কিছু করার নেই। আর সোহমকে পাঠিয়েছিলাম সন্ধ্যাবেলা, বাবার সাথে, মানে আমার বাবার সাথে গেছিলো ঠাকুর দেখতে। যেহেতু বাড়িতে পুজো মানে কোনো আনন্দই নেই, সবার মন মেজাজ খারাপ, পুজো বলে মনেই হচ্ছে না, বাড়ির মধ্যেই বসে আছি। আর এমনিতেই আমাদের মানে এই মুর্শিদাবাদের টিয়াতে এখানে কিন্তু দুর্গা পুজোর খুব যে ধুমধাম হয় তা কিন্তু নয়, মানে হয় নর্মাল পুজো হচ্ছে সব জায়গায়, কিন্তু মানে সেই দুর্গা পুজোর যে আনন্দটা সেটা কিন্তু নেই। তো যাই হোক, তবুও আমরা কিন্তু ঠাকুর দেখতে যাব।
আর যখন যাব তোমাদের সাথে শেয়ার করব। তো সোমকে আজকে পাঠিয়েছিলাম বাবার সাথে, সোম গিয়েছিল একটা নতুন জামা প্যান্ট পরে ঠাকুর দেখতে, তো বাবার সাথে গেছিলো, গিয়ে খাবার দাবার কিনে এনেছে, ও খেয়েওছে।
মা মা কন্টিনিউ করবো।
তো তারপর এখন এখানে আমরা এখন বসে আছি। তো চলো তোমাদেরকে তো শেয়ার করলাম মহাসপ্তমীর দিন আমাদের মন মেজাজ খারাপ সবারই। তো জানি না পুজোর বাকি দিনগুলো কেমন কাটবে, যেমনই কাটুক তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের দাদাভাই আজকে থেকে প্রোগ্রামে বেরিয়ে গেছে, তাই দেখাতে পারলাম না। আর বাবা ওদিকে মুড়ি মাখছে, তো চলো মুড়ি না না সোমের মন খারাপ তোমরা শুনতেই পেলে।
আমার মন খারাপ হচ্ছে।
আর বাবা ওদিকে মুড়ি মাখছে, সন্ধ্যাবেলায় কি মুড়ি খাবো সেটাও তোমাদের দেখাচ্ছি, চলো। তো আমরা এখানে মুড়ি মাখা করেছি, মুড়ি মাখা খাচ্ছি। এখানে আমি, ওখানে মা, এদিকে মা, এদিকে বাবা, আর এদিকে আমি। চলো আমরা খাওয়া দাওয়াটাও করে নিই। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন সকাল টাইম হচ্ছে 8:30 বাজে। তোমাদের দাদাভাই আসছে ট্রেনে, ফোন করেছিল। তো সকালে এখন সব বাড়িতে কোনো মানে ধুমধাম কিছুই নেই, যা মুড়ি খাওয়ার জোগাড় হচ্ছে, কুমড়ো আলুর তরকারি মা বাইরে কাটছে, আর আমি ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে একটু এন্ড করে দিই। তো যাই হোক, আজ কিন্তু অষ্টমী পুজো শুরু হয়ে গেছে। তো যাই হোক, বাড়িতে কিছুই নেই, সেই জন্য বাড়িতে কোনো ধুমধাম আনন্দ কিছুই নেই, সবার মন মেজাজ খারাপ, সব বসে আছে। তোমাদের তো কালকেও বললাম, আজকেও বলছি, সব বাড়িতে কোনো মানে তোড়জোড়ই নেই, সব বসে আছে যে যার মতো। আর আজকে যেহেতু অষ্টমী লুচি হবে, তো আজকের মতো ভিডিওটা চলো এখানেই কিন্তু আমি এন্ড করছি। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।